আপনাদের আমি সিমুই পায়েস করে দেখাবো কীভাবে করে। তোমরা নিশ্চয়ই বাড়িতে করো সিমুই পায়েস, আমিও করছি বাড়িতে। আজকে অনেকগুলো দুধ ছিল ঘরের মধ্যে, দেখলাম ওই দুধটা ফেলা যাবে, সিমুই পায়েস করি, আমার খুব ভালো লাগে। তোমাদের কি সিমুই পায়েস ভালো লাগে না চালের পায়েস ভালো লাগে? কার কোনটা ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমার সিমুইয়ের পায়েস খুব ভালো লাগে খেতে, আমি আজকে করছি ঘরে। এতটা সিমুই নিয়ে নিচ্ছি, এক প্যাকেট সিমুই নিয়ে নিচ্ছি, আর খোয়া ক্ষীর নিয়েছি, আমি কাজু কিশমিশ নিচ্ছি, আর একটু মাখন দেবো নামানোর মুখে, এইগুলো নিয়ে নিয়েছি। আর দু প্যাকেট দুধ জাল দিতে দিয়েছি গাঢ়। দেখো তোমরা কি সুন্দর গাঢ় জাল দেওয়া হয়েছে, সর পড়ে গেছে, দেখেছো তোমরা সুন্দর। যত জাল দেবে তত গাঢ় হবে, তত তোমার পায়েস খেতে খুব সুন্দর হবে। মানে জাল চিনি দেওয়া হয়ে গেছে, আমি চিনিটা দেওয়া দেখাইনি, চিনি দেওয়া হয়ে গেছে। দেখো খুব সুন্দর। এবার এই দুধটা একটু মুখে দিয়ে দেখবে তোমরা, একটু মুখে দিয়ে দেখবে চিনিটা কেমন হয়েছে, চটচটে মিষ্টি দেখ দেবে না। হুম, চলো এর মধ্যে সিমুইটা দিয়ে দেবো। আমি খোয়া ক্ষীরটা দিয়ে দিচ্ছি। খোয়া ক্ষীরটা যে মিক্সি কষুনিতে করে রেখে দিচ্ছিলাম, ওটা দিয়ে দেবো আমি সবটাই। তার মধ্যে কাজু কিশমিশটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়বো। এবার দুধটাকে ফুটাতে দেবো একটু, দুধটা একটু ফুটুক ততক্ষণ। এবার এর মধ্যে একটু ছোটো এলাচ দিয়ে দেবো। দেখো ছোটো এলাচ ভেঙে রেখে দিয়েছি, এটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়বো। সিমুইটা দিয়ে দেবো, সব সিমুইটা দিয়ে দিলাম।
এই দুধটাকে ফুটতে দেবো আমি, দুধটা ফুটুক, আমি ঘুরে আসছি। আমি খানিকটা মাখন দিয়ে দেবো। মাখন পায়েসের, চালের পায়েস, সিমুই পায়েস, যেতেই যাতেই হোক মাখন দিলে টেস্টটা খুব সুন্দর হয়। আপনারা না দিলে না দিতে পারেন মাখন, যারা পছন্দ করেন না তাদের না দিলেও হয়। এবার সে একটু ফুটুক। বলেন। দেখো কড়া হাঁড়ির গায়ে কত সর লেগে গেছে দুধের। আমি দু প্যাকেট দুধ নিয়েছি আর এক প্যাকেট সিমুই নিয়েছি। দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে গাঢ় করেছি, গাঢ় করে তারপরে চিনি দিয়েছি, চিনি দিয়ে
কি যা হয়েছে দিয়ে দাও, মাকে বলো ফুটিয়ে নিতে, বন্ধ করে দাও দোকান।
আমার পায়েস পুরো রেডি। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। বাই, আবার নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো।